হুসেইন মুহম্মদ এরশাদের বাড়ি দেখুন।
থেকে ওনাকে আমি চিনি।
আচ্ছা, উনি মানুষ হিসেবে কিরকম? ছবি দেখাচ্ছি, মোট 22টা 21টার মতো ছবি আছে। ফার্স্ট ছবিটাতে, আচ্ছা, কত সাল থেকে আপনি রান্না বান্না? রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের কবর। Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরে। আজকে এখান থেকে আমার গন্তব্য হচ্ছে সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের বাড়ি ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন, দেখতে থাকুন Jakir Forhad blog channel. Viewers, সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি, জাতীয় পার্টির চেয়ারম্যান, প্রয়াত চেয়ারম্যান এবং এই রংপুরের মানুষ যাকে পল্লী বন্ধু বলতেন, সেই হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ির উদ্দেশ্যে আমি এখন একটা টমটম থেকে পেছনের সাইডে একটা ভিউ, রাস্তাঘাট আমার কাছে ভালোই মনে হয়েছে, মোটামুটি এখানে উন্নতই, খারাপ না রাস্তাঘাট। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি। দেখুন, এই বাড়িটার কোনো ইউটিউবে ভিডিও নেই, কারণ এটা আসলে রেস্ট্রিক্টেড। এখনো দরজা লাগানো, গেট লাগানো, দেখুন লাগানো, দেখুন তালা লাগানো। আমি রিক্সাওয়ালা ভাইয়ের মাধ্যমে উপর দিয়ে লাফ দিয়ে ঢুকছি গেট টপকে। এই বাড়িটা দেখুন ভিউয়ার্স, এটাই মূলত ওনার বাসভবন হোসেন মোহাম্মদ এরশাদের। যখন উনি জীবিত ছিলেন রংপুর আসলে উনি এখানে থাকতেন। আমি এখন পুরো বাড়ির একটা ভিউ দিব। ছিলাম রাস্তা হয়ে আসলে ছোট্ট একটা, বেশি বড় না বাড়িটা, পিছনে এই বাড়িটা ভিউয়ার, গেট লাগানো। উনি কিন্তু কবিও ছিলেন ভিউয়ার্স, তবে লোকজন না থাকাতে ভিতরে দেখাতে পারলাম না ভিউয়ার্স।
এটা রেস্ট্রিক্টেড, অনেক ইয়ে করে ভিউ করতেছি, কেউ নাই, লাইসেন্স যদি দিতে পারে সমস্যা আছে। ওভারঅল এটা আর কি, অনেকগুলো ফুল গাছ, বেশি বড় বা অনেক বড় না। দেখুন এই আর এইখানে এই এই হলো বাড়িটা, ছোটখাটো একটা বাড়ি। এখন আমি আবার ওনার পল্লী নিবাস, যেখানে ওনার কবরস্থান, ওখানে নিয়ে বিশেষ। এখন আমি হোসেন মোহাম্মদ এরশাদের যেখানে মানে কবরস্থান, যেখানে ওনাকে সমাহিত করা হয়েছে, ওখানে যাব, যেটা হচ্ছে পল্লী নিবাস। ভিউয়ার্স, এই জন্য টমটম উঠলাম। ভিউয়ার্স, আমার পিছনে যে দেখছেন এটা হচ্ছে সেই পল্লী নিবাস। এখানে আমাদের রংপুরের এবং পুরো দেশের পল্লী বন্ধু নামে খ্যাত হোসেন মোহাম্মদ এরশাদ চিরশায়িত আছেন এবং ওনার বাড়ি তো শেয়ার করলাম, পাশাপাশি এখানে ওনার অনেকগুলো স্থাপনা আছে, এগুলো শেয়ার করবো। ভিউয়ার্স, পল্লী নিবাসের একটু ভিতরে আসলে দেখতে পাবেন এই যে মাঝামাঝি এখানে সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের কবর। এখানে উনি চিরনিদ্রায় শায়িত আছেন। ভিউয়ার্স, আমি পিছন দিয়ে একটা ব্যাক সাইডে ভিউয়ার্স, এটাই হচ্ছে ওনার কবর। দেখুন এখানে ভিউয়ার্স ওনার ফুল ইনফরমেশন দেওয়া আছে, এখানে ওনার জন্ম, মৃত্যু। ভিউয়ার্স, এখানে ওনার সমাধিস্থল ঘুরতে ঘুরতে একজন আঙ্কেলের সাথে দেখা হলো। উনি এখানে প্রায় সময় এই কবরের পাশে বসে কোরআন শরীফ তেলাওয়াত করেন। আমি ওনার সাথে কথা বলবো এবং হোসেন মোহাম্মদ এরশাদ সম্বন্ধে উনি কি জানেন এটা জিজ্ঞেস করবো। আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম কি আঙ্কেল?
মোহাম্মদ হাসান আলী।
আচ্ছা, এটা তো আমাদের সাবেক সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ, যেটাকে রংপুরবাসী এবং দেশের মানুষ পল্লী বন্ধু নামে ওনাকে চিনে।
জি
তো ওনাকে কি ব্যক্তিগতভাবে আপনি চিনতেন?
জি, উনি আমার এখানে তো আমি সেই 84 সাল থেকে ওনাকে আমি চিনি,
আচ্ছা, উনি মানুষ হিসেবে কিরকম ছিলেন?
খুবই ভালো।
আচ্ছা, তো আপনি এখানে কত বছর কর্মরত আছেন?
আমি 84 সাল থেকে আমি এখানে আছি। লাস্ট পর্যায়ে ওনার আমি কবর হিসেবে, খাদেম হিসাবে এখন মানে জি
এই কবরের দেখাশোনা করেন না, মানে ময়লা তোলা হলে এগুলো সাফ করেন, আর কি কোরআন শরীফ তেলাওয়াত করেন মাঝে মাঝে?
জি জি, কোরআন শরীফ করি, দোয়া করি, এই আমার কাজ।
আচ্ছা আচ্ছা। তো এমনি উনি কি আপনাকে কোনো সময় সাহায্য সহানুভূতি করছে কোনো?
হ্যাঁ, মাঝে মাঝে করছে, না করার কিছু না, করছে,
আচ্ছা আচ্ছা। তো উনি মানুষ হিসেবে অনেক ভালো ছিল।
খুবই ভালো।
সেটা আমরা তো আসলে, আমরা তো রংপুরের না, আমরা হলাম বাইরে থেকে আসা, কিন্তু শুনি যে পল্লী বন্ধু এবং রংপুরবাসীর কাছে উনি অনেক কাছের, অনেক আদরের একজন, ঠিক আছে?
জি জি জি,
রংপুরবাসী ওনাকে নাম দিয়েছে, যে আখ্যা দিয়েছে পল্লী বন্ধু নামে।
পল্লী বন্ধু।
তো এই জন্য আপনাদের ইন্টারভিউ নেওয়া কি জন্য, দর্শকরা জানতে চায় যে আসলে উনি প্রকৃতপক্ষে মানুষ হিসেবে কিরকম ছিলেন, কারণ কাছের মানুষগুলো বেশি জানবে, ঠিক আছে?
জি,
এই জন্য। তো আপনি কোন সময় কোন সময় কোরআন শরীফ তেলাওয়াত করেন? প্রতিদিন কি করেন না মাসে বা সপ্তাহে?
এই সকালে পড়ি, এই রাত্রিবেলা এখানে থাকি, তখন আবার কোরআন তেলাওয়াত করি।
সকাল টাইমে করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এইখানে আমার বাসা,
এখানেই বাসা না? এই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবকে দেখার জন্য কি আসে পরিবার পরিজন, বা প্রতিদিন কি অনেক লোকজনের সমাগম হয়?
সুতরাপুর গ্রাম। হ্যাঁ হয়, আসে, দূর দূরান্ত থেকে আসে, একদম খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার।
অনেক লোকই আসে দেখার জন্য আসে, নেতাকর্মীরা আসে, নেতাকর্মীরা আসে, সাধারণ মানুষ আসে।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে আমার চ্যানেল জাকির ফরহাদ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পল্লী নিবাসে ঢুকার পরে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে হল রুম। এখানে যখন জাতীয় পার্টি ক্ষমতা ছিল বা হোসেন মোহাম্মদ এরশাদ যখন জীবিত ছিলেন, তখন নেতাকর্মীরা এখানে আসতো, অনেক লোকের সমাগম ছিল। আর পাশে যে বিল্ডিংটা দেখছেন, আর এটা যেটা, এটা হচ্ছে ওনার সেকেন্ড বাড়ি। এই বাড়িতে উনি যখন জেলে ছিলেন, জেল থেকে আসার পরও থাকতেন এবং মৃত্যুর কিছুদিন আগ পর্যন্ত উনি এখানে ছিলেন। মূলত এখানে আগে অনেকগুলো বিল্ডিং ছিল ভাঙাচোরা, এগুলো সবগুলো উনি নতুন করে ভেঙে চুরে এই বাড়ি এবং এই হল রুমটা উনি করেন। এখানে অলরেডি ওনার ছবি আছে মিডলে, একদম প্রথম থেকে 3 নম্বরে উনি, ওনার পাশে ওনার ভাই, অপর পাশে ওনার ওয়াইফ রোশন এরশাদ, বর্তমান বিরোধী দলের নেত্রী। আর রোশন এরশাদ সাথে ওইটা তার ছেলে।
তার ছেলে
আচ্ছা, রোশন এরশাদের ছেলে, অর্থাৎ রোশন এরশাদের পাশে যেটা, ওটা হচ্ছে ওনার ছেলে, এখানকার এমপি।
বর্তমানে এখানকার এমপি
ওনার নাম কি? শেখ এরশাদ, সাদ এরশাদ নামে উনি পরিচিত।
নামে
ভিউয়ার্স, বাড়ির ভিতরের দৃশ্য, নিচে আন্ডারগ্রাউন্ডের লিফট, আর এখানে ওনার একটা ছবি দেখুন। এখন এখানে উনি মারা যাওয়ার পরে এটা এক ধরনের অযত্নের মতোই পড়ে আছে, মানে উনি থাকতে যেরকম এটা ঝমঝমাট ছিল, সেটা এখন আর নেই ভিউয়ার্স।
কাজ অনেক পড়ে রয়েছে।
এখন অনেক কাজ অবহেলিত ভাবে পড়ে আছে। তো আমরা আসলে আশা করি, যেহেতু ওনার ওয়াইফ আছে এখনো ক্ষমতা বা বিরোধী দল নেত্রী হিসাবে, ওনার উচিত এগুলা শেষ করা। এরশাদ সাহেবের একটা স্বপ্ন ছিল। দেখুন এখন ইলেকট্রিসিটি লাইনও আসে না, অন্ধকার এটা। এই যেটা বাইরে থেকে বলছিলাম যে হল রুম, এই হল রুমটার ভিতরে এটা দেখুন।
ঠিক এখান থেকে ওনার সমাধিস্থল, যে এই যে জানলা পাক দিয়ে যেটা, এইটাই সমাধিস্থল। দেখুন ভিউয়ার্স, ওনার কিছু ছবি আছে ওখানে দুর্লভ, বা দোতলা বিল্ডিংটা কিরকম এটাও আপনার সাথে শেয়ার করবো। এটা বলছিলাম নতুন করে করছে, এই জন্য এখনো রং টং হয় নাই। এই যে দেখুন এখানে একটা ছবি আছে ওনার, এই যে একটা ছবি। তারপর এটা পুরা এরিয়াটা খালি, দোতলায়ও দেখুন পুরা এরিয়াটা খালি। এখন যাচ্ছে তিনতলায়। এই ছাদ থেকে ভিতরে গেলে এই হচ্ছে এটা তৃতীয় তলার ইয়ে, আর এখানে ওনার ছবি আছে। এখানে মোটামুটি এটা সুন্দর আছে। এখান থেকে পুরো রোডের ভিউ পাওয়া যায়, আকাশের ভিউ। দেখুন উপরে ডিজাইনটা খুব সুন্দর। এখান থেকে আসলে গ্যাসের লাইনটাও করা হয়নি, মানে আসলে এটা কমপ্লিট হওয়ার আগে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন।
এখানে অনেকগুলো ছবি আছে,
হ্যাঁ, ওইখানে অনেকগুলো ছবি আছে কিন্তু ওগুলা টাঙানো হয় না আর কি। ভিউয়ার্স, আমি দ্বিতীয় বাসা ওনার ঘুরতে ঘুরতে একজন ওনার বিশ্বস্ত, অর্থাৎ ওনার বাবুচি, সবসময় ওনার রান্না করতেন, মুরব্বী, অনেক বয়স ওনার। তো ওনার সাথে কথা বলবো, আমাদের এই যে পল্লী বন্ধু কি ধরনের খাবার পছন্দ করতেন বা কি খাবার মেনুটা বেশি পছন্দ। তো আমি সরাসরি ওনার কাছে। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নাম?
আমার নাম আবুল হোসেন।
আচ্ছা, আমি যতটুকু এখানে আসার পর জানতে পারলাম যে আপনি আমাদের পল্লী বন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ সাহেবের বাবুচি ছিলেন।
বাবু
আচ্ছা, কত সাল থেকে আপনি রান্না বান্না এখানে?
2005 সাল থেকে 18 সাল পর্যন্ত।
2005 থেকে 1800, অনেক।
18। জি।
তো ওনার আসলে পল্লী বন্ধুর কি খাবারের মানে সবচেয়ে প্রিয় আইটেম কি ছিল?
উনি সবচেয়ে প্রিয় আইটেম ছোট মাছ, অনেক প্রকার ছিল,
ছোট বললে কাজ কি কাজ কি এগুলা, মানে মলা,
আমাদের এখানে দেশি মাছ,
দেশি
দেশীয় মাছগুলো, আচ্ছা লোকাল মাছ যেগুলা,
বৈরলি মাছ,
লোকাল মাছ, হ্যাঁ,
বরিলি বরিলি।
ডাঙ্গা, ভাঙা।
আচ্ছা আচ্ছা
এইসব। তারপর শাক সবজি ভালোবাসতেন, আর ডাল এইসব খাইতেন।
আচ্ছা, মানে বাংলা মানে মাছে ভাতে বাঙালি, ওইটাই ওনার বেশি মানে মানে গোস্ত থেকে ওগুলো বেশি পছন্দ করতেন।
জি জি, ওটা হ্যাঁ হ্যাঁ, ওটা ওনার টেবিল না ভরলে উনি শান্তি না, আসলে খাইতো না, হয়তো ওনার একটা আনন্দ।
জি আচ্ছা, আর আপনি তো বাবুর্চি হওয়ার সুবাদে ওনার সাথে অনেক মিশার কাছে আসার সুযোগ হয়েছে, যেটা আমরা সাধারণ মানুষ হয়তো পারতাম না।
হ্যাঁ, টেবিল পাওয়া থাকলে আনন্দ। হ্যাঁ, জি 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 হ্যাঁ, না, খুব ভালো ছিলেন।
উনি মানুষ হিসাবে কিরকম ছিলেন যদি বলতেন? আচ্ছা
হ্যাঁ, এরকম আমাদেরকেও উপহার দিয়ে গেছেন, শেষকালে বাড়ি করে দিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো নীতি একজন লোকের।
হ্যাঁ, এখনো বেতন পাই, এখনো বুড়া মানুষ বেতন পাই, এই নিয়ে চলতেছি।
জি হ্যাঁ, তো ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি দোয়া সবসময় করি, এসে কবরের উপর থাকি।
জি হ্যাঁ,
হুম,
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনার কি এখানে স্থানীয়?
এইখানকার আমার বাড়ি হলো নীলফামারি।
জি আচ্ছা, নীলফামারীতে।
নীলফামারি, হ্যাঁ।
তো এরশাদ সাহেব কিভাবে আপনাকে হায়ার করে, মানে কিভাবে নিয়ে আসলো, মানে জানলো কিভাবে ভালো পাক করেন বা কিভাবে কিভাবে নিয়োগ দিল এটা?
ও, এটা অনেক, জি, এটা একটা ইয়া, আমার চেয়ারম্যান ছিলেন মানিক মিয়া। হ্যাঁ, মানিক
ছিল হোটেল, তিলোত্তমা হোটেলে উনি কুক ছিলেন।
জি আচ্ছা
তো ওখানকার ওনার রান্না খুব ভালো লাগে। তো তার উদ্দেশ্য হলো কার রান্নাটা, তখন ওই হোটেল তোমার যে ওখানকার যে ইয়ে ছিলেন, নাম হচ্ছে কোন চাচার নামটা হচ্ছে ইয়া,
আচ্ছা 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 জি
মতি,
না না বলছি না, এখানে সাবেক মেয়র ছিলেন। জি জি, মানে আব্দুল মানিক।
আব্দুল মানিক চেয়ারম্যান, আব্দুল
আচ্ছা আচ্ছা
তো আব্দুল মানিক ওনার নাম বলার পর তারপর ওনাকে আমরা বললাম যে আমরা সারা বাসার কুক বানাতে চাই আর কি।
মানিক।
আচ্ছা আচ্ছা,
তো ওনার বেচারা সঙ্গে সঙ্গে ওই জিনিসটা ইয়ে করছে।
রাজি হয়ে গেছে।
তো তখন থেকে উনি ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এরশাদ সাহেব আপনাকে নিয়ে আসার পরে প্রথম কি আইটেম রান্না করছিলেন? ফার্স্ট ওনার বাসভবন আসার পরে আপনাকে যখন নিয়ে আসলো, প্রথম কোন আইটেমটা রান্না করে খাওয়াইছিলেন, মানে কোন খাবারটা স্মরণ?
হ্যাঁ, ও ওটা কোথায় গিয়েছে, হয়তো 6টা 6:30 বাজছে, সকালে রওনা দিচ্ছি, রাত্রে উনি মিটিং গেছিলেন, হ্যাঁ, বনানী অফিসে।
হ্যাঁ জি আচ্ছা
হ্যাঁ, তারপর এসে আমাকে দেখলো, হ্যাঁ, দেখার পর ওই দিন রাত্রে পাক হয়নি, পরদিন সকালে হ্যাঁ দুইটা রুটি, একটু আলু ভাজি, ডিম পোস্ট, আর ফলমূল তো ছিলই ওনার।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম আপনার হাতে ওনার আলু ভাজি ডিম পোস্ট এটাই খাওয়া।
জি হ্যাঁ, আর রুটি।
তো আপনাকে যে আপনার মূল্যবান সময় থেকে আমাদের চ্যানেলকে, দর্শকদেরকে যে কিছু সময় ধার দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, জাকির ফরহাদ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে। আঙ্কেল অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন কিছু দুর্লভ ছবি আপনার সাথে শেয়ার করব, যেটা আগে কোনো মিডিয়াতে আসে নাই। এটা মূলত হোসেন মোহাম্মদ এরশাদ পল্লী বন্ধু, উনি যাকে কোলে পিঠে করে মানুষ করছেন, ওই ভাই শেয়ার করতেছে। আসল কথা উনি ইন্টারভিউ দিতে রাজি নেই, উনি ওনার কথা বলতে চোখে পানি চলে আসছে। হোসেন মোহাম্মদ এরশাদকে উনি বাবার মতো জানতেন, আর ওনার ওয়াইফ রোশন এরশাদকে উনি মা বলে ডাকেন। তো আমি ছবিগুলো একটা একটা করে দেখাচ্ছি ভিউয়ার্স। ছবি দেখাচ্ছি, মোট 22টা 21টার মতো ছবি আছে। ফার্স্ট ছবিটাতে আমাদের পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, সাবেক ইয়াসিন আরাফাত ফিলিস্তিনের প্রেসিডেন্ট, আর সাবেক প্রেসিডেন্ট এটা হচ্ছে সৌদি আরবের সম্ভবত, পাকিস্তানের আছে, ঠিক আছে।
ইয়াসিন আরাফাত
আর এরপরটা তো হচ্ছে সার্ক সম্মেলনে, এটা কে কি আছে?
ভুটানের এবং হচ্ছে পাকিস্তানের।
সরি ভুটানের, হ্যাঁ পাকিস্তানের, আর হলো হোসেন মোহাম্মদ এরশাদ। আর এটা হচ্ছে একটা ঐতিহাসিক ছবি,
এটা হচ্ছে ইন্দিরা গান্ধী দিল্লি বিমানবন্দরে যখন ওনারা আপোষ করে ঠিক সেই সময় এটা হচ্ছে আম্মু, স্যার।
অভ্যর্থনা, জি জি, অর্থাৎ বিরোধী দলের নেত্রী হোসেন এরশাদ এবং পল্লীবন্ধু এরশাদ এবং সাথে হচ্ছে ইন্দিরা গান্ধী। তারপর এখানে ওনার সিঙ্গেল ছবি আছে, এই একটা, এই একটা ছবি, এই একটা ছবি, এই। আর এখানে এই ছবিটা কিসে?
হ্যাঁ, এটা হচ্ছে জাপানের, জাপান
জাপান সফরে। আচ্ছা আচ্ছা, জাপানের প্রধানমন্ত্রী ছিল তখনকার সময়।
তোমার প্রধানমন্ত্রী নেই।
আচ্ছা আচ্ছা। আর এরপরে এই ছবিটাতে আমেরিকার একটা সম্মেলনে হয়তো বা উনি বা সফরের সময় সম্ভবত।
এটা হচ্ছে আমেরিকার এটা,
আর এটা তো হচ্ছে পোপের সাথে, তৎকালীন পোপের সাথে।
এবং এটা সঙ্গে, এবং ইনি হচ্ছে মাদার তেরেসা, ইনি
আর এটা হচ্ছে মাদার তেরেসার সাথে উনি যখন দেশ বাংলাদেশ সফরে আসছিল মনে সম্ভবত, না উনি,
হ্যাঁ বাংলাদেশ সফর আসছে। এর পিছনে
এটা সম্ভবত ওনার শাসন আমলে সম্ভবত এই ছবিটা। আর এর পরে এই ছবিটাতে
এটা যে সাতজন আপনার সাত সম্মেলন করছেন, এখানে সব 1 2 3 4 5 6 7 জন আছে।
আচ্ছা, মানে সার্ক দেশগুলোর সবগুলা রাষ্ট্রপ্রধান ছিল, তার ভিতরে উনিও ছিল।
হ্যাঁ,
এটা একটা ঐতিহাসিক ছবি ভিউয়ার্স। পাশে ওই ছবিটা সেম ছবিটা আবার এখানে মনে হয় সম্ভবত। আর এখানে এই আগের কিছু একক ছবি ওভারঅল। আর এটা যদি একটু বলতেন,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ার, এটা ইন্ডিয়াতে।
এটাও ইন্ডিয়াতে, ইন্ডিয়ার সফরে মানে ওনার শাসন আমলে সম্ভবত,
না না, ওনার শাসন আমলে না, ওনার শাসন আমলের
পরে
পরে ওটা
পরে। আচ্ছা আচ্ছা,
জেলখানা থেকে বার করে পরে।
জেল থেকে মুক্তি পাওয়ার পরে। এটা কি ওভারঅল এই ছবিগুলাই, এখানে অনেকগুলো দুর্লভ ছবি আছে।
পাশাপাশি হচ্ছে ওনার কিছু একক ছবি, এখানে ওনার কিছু একক ছবি আর সফরের ছবি, মোটামুটি অনেকগুলো, মানে 6-7টা দুর্লভ ছবি এখানে। আর পাশাপাশি ওনার নিজের একক কিছু ছবি আছে। তো আমি অনেক কৃতজ্ঞ ওনার ছেলের কাছে, ওনার পালক ছেলে, উনি যাকে হোসেন মোহাম্মদ এরশাদকে বাবা হিসাবে জানেন এবং ওনার ওয়াইফকে মা হিসাবে জানেন। ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। দাদাকে অনেক, আপনাকে অনেক ধন্যবাদ।
আমার সার্ভেন্ট দোয়া করবেন।
জি, আপনার দোয়া করি ওনার জন্য, আপনিও দোয়া করবেন, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব। ঠিক আছে। আর কি আজকে যে ব্লগটা করলাম, আমাদের পল্লী বন্ধু নামক খ্যাত সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি এবং ওনার সমাধিস্থল, আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।